আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে Doctors Dental Orthodontics and Implant Centre বগুড়ার পক্ষ থেকে স্বাগতম। বরাবরের মতোই আমি আপনাদের সাথে আছি doctor M H Al Arafat Ovi, মুখ ও দন্তরোগ বিশেষজ্ঞ সার্জন। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত পেশেন্ট এসেছিলেন। তার যে চিফ কমপ্লেন ছিল সেটা হচ্ছে তার সামনের দাঁত ভেঙে গিয়েছে অ্যাক্সিডেন্টাল কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন চিকিৎসার পূর্বের কন্ডিশন এবং চিকিৎসার পরবর্তী অবস্থা কত সুন্দর লাগছে। আমরা বিশ্বের উন্নত মানের জিরকোনিয়াম ক্যাপ প্রতিস্থাপন করেছি, যেটা দেখতে একদম ন্যাচারাল দাঁতের মতো এবং হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচিং। তো প্রথমে তার ভাঙা দাঁতের জন্য তিনি আসছিলেন। তো আমরা হিস্ট্রি নেওয়ার পর বললাম যে যেহেতু এই ভাঙাটা দাঁতের মজ্জা পর্যন্ত চলে গিয়েছে, তাই এটা আমরা ডিজিটাল এক্স রে করে দেখব, দেখার পরে হয়তো এটা রুট ক্যানেল করতে হবে। দেন রুট ক্যানেল করার পর বিশ্বের উন্নত মানের জিরকোনিয়াম ক্যাপ প্রতিস্থাপন করতে হবে, তাহলে এটা বোঝা যাবে না। অনেকে আছেন দেখা যাচ্ছে যে কম্পোজিট ভিনিয়ার বা কসমেটিক ফিলিং করেন, কিন্তু এগুলো একসময় ভেঙে যেতে পারে, হ্যাঁ, তো আবার প্রবলেম হতে পারে। তো যেহেতু এটা অ্যাক্সিডেন্টাল কেস, সবচেয়ে বেস্ট হচ্ছে দাঁতে রুট ক্যানেল করে দেন এটা বিশ্বের উন্নত মানের জিরকোনিয়াম ক্যাপ প্রতিস্থাপন করা, যেটা পরবর্তীতে আর কোনো প্রবলেম হবে না বা কোনো সাইড এফেক্ট হবে না। তো আলহামদুলিল্লাহ আমরা পেশেন্টের প্রথমে ডিজিটাল রুট ক্যানেল ট্রিটমেন্ট করে সাকসেসফুলি দেন আমরা বিশ্বের উন্নত মানের জিরকোনিয়াম ক্যাপ প্রতিস্থাপন করেছি। তো দেখতেই পাচ্ছেন তার দাঁতের কন্ডিশন যে একদম ন্যাচারাল, সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার ম্যাচিং, এবং ইনি এটাতে সব কিছু খেতে পারবেন, হ্যাঁ, কখনো ডিসকালারেশন হবে না। তো আমি অবশ্যই পেশেন্টদেরকে বলে থাকি আপনারা প্রতি ছয় মাস বা এক বছর পর পর অবশ্যই ডক্টরের সাথে কনসালটেশন করবেন এবং ছোটোখাটো প্রবলেম থাকলে সারিয়ে নেবেন। এবং যদি দাঁত ও মুখে যে কোনো সমস্যা, আঁকাবাঁকা দাঁত, উঁচু দাঁত, ফাঁকা দাঁত, ভাঙা দাঁত, বা দাঁতে আপনি আগে রুট ক্যানেল ক্যাপ করেছেন সেই দাঁতে তারপরে ব্যথা করে, শিরশির করে, পুঁজ পড়ে, বা বাচ্চাদের দাঁতের যে কোনো সমস্যা, চাইলে এক কথায় ডক্টরস ডেন্টাল বগুড়ায় যোগাযোগ করতে পারেন। আমরা বিশ্বের উন্নত মানের টেকনোলজি, ম্যাটেরিয়ালস, জীবাণুমুক্ত যন্ত্রপাতি দ্বারা সঠিক এবং সুচিকিৎসা প্রদান করে থাকি, যেখানে পরবর্তীতে আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ডক্টরস ডেন্টাল বগুড়ার সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।